আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mahfuji TV থেকে মুফতি Mahfuji, ইরানে ইসরায়েলি হামলা অতঃপর এ সম্পর্কে আলোচনা করছি। এ আলোচনাটি পাবলিক মিডিয়া 25 থেকেও দেখা যাবে। ইরানে ইসরায়েলি হামলা খুবই দুঃখজনক। আর কত, আর কত, আর কত রক্ত ঝরবে মুসলমানদের, মুসলমানদের উপর আর কত নির্যাতন। বিশ্ববিবেক, তোমরা কেন নীরব? মূলত এ ঘটনা খুবই খুবই হতাশাব্যঞ্জক। আমরা জানি এটা যুক্তরাষ্ট্রের একটা পলিসি, ইরানকে তথা মুসলিম জাতিসত্তাকে দমিয়ে রাখার একটা অপকৌশল মাত্র। তারা মনে করেছে যে ইরানে হামলা করে মুসলমানদেরকে দমিয়ে রাখা যাবে। ইরানের মুসলিমরা অধিকাংশ শিয়া, সেটা অবশ্য সত্য, কিন্তু তারা তো ইমানদার, তারা তো মুসলমান, আমাদের ভাই। কাজে শিয়া সুন্নির প্রশ্ন এখানে বড় করে না দেখে আমাদের মনে রাখতে হবে, এ হামলা শুধু ইরানের উপর নয়, বরং গোটা মুসলিম বিশ্বের উপর। তাদের আগ্রাসী চক্রান্ত নূতন নয়। কোনো কোনো ক্ষেত্রে ইরানের সমরাস্ত্র বেশি, আবার কোনো কোনো ক্ষেত্রে ইসরায়েলের যুদ্ধ ক্ষমতা বা সমরাস্ত্র কোনো কোনো ক্ষেত্রে বেশি থাকতে পারে। তবে সৈন্যের দিক থেকে ইরানের সৈন্য সংখ্যা বেশি। ইরান নাকি পারমাণবিক শক্তিধর হতে যাচ্ছে, আর শান্তির জন্য পারমাণবিক প্রচেষ্টা ইরান চালাচ্ছে, এটা সমস্ত বিশ্বকে জানিয়ে দিয়েছে। কিন্তু কথা হলো এই, অন্যেরা যদি পারমাণবিক বোমা ব্যবহার করতে পারে আত্মরক্ষার নাম নিয়ে, তাহলে ইরান কেন পারবে না?
পারবে না এজন্য যে তারা মুসলমান, মুসলমানদের আত্মরক্ষার কোনো অধিকার নাই। ইসরায়েল কি না বলতেছে যে ইরানে আক্রমণ করা হয়েছে ইসরায়েলের আত্মরক্ষার জন্য। আরে বেটা, এটাকে আত্মরক্ষা বলে? সেখানে পারমাণবিক স্থাপনের উপর অতর্কিত আক্রমণ চালিয়ে তুমি আত্মরক্ষা করো, এ কোন ধরনের আত্মরক্ষা? এখন ইরান যদি বড় আকারের ভূমিকা নেয় এর জবাবের জন্য, সে ভূমিকা গ্রহণ করতে ওই সব পরাশক্তিগুলো কি প্রস্তুত আছে? ওরা জানে না মুসলমানদের শক্তি কতখানি। অবশ্য একথা ঠিক যে আজকের মুসলমান এক না। ইরানে হামলা হয়েছে, অথচ মুসলিম বিশ্ব কিছু নিন্দা জানিয়েছে। আরে বেটা, এখন কি নিন্দা জানাবার সময়? নিন্দার দরকার নাই, এখন পদক্ষেপ দরকার। এরদোয়ানও নিন্দা জানিয়েছে, কঠোর নিন্দা, কিন্তু পদক্ষেপ কি নিল এটা আমরা দেখতে চাই। আমরা দেখতে চাই যে সমস্ত মুসলমান এক হয়ে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে তারা ঝাঁপিয়ে পড়েছে। আমরা আর মুসলমানদের রক্ত দেখতে চাই না। মনে রাখতে হবে, মুসলমান দুনিয়াতে বেঁচে থাকার জন্য আসেনি। মুসলমানদের তামান্না হওয়া উচিত শাহাদাত। কাজেই শাহাদাতের তামান্না নিয়ে আজকের মুসলমানদেরকে এগিয়ে আসতে হবে। এতদিন গাজায় তারা যে মরণ কামড় দিয়েছে, গণহারে যে মানুষকে হত্যা করেছে, বিভিন্ন স্থাপনায় তারা যে স্থাপনাকে গুঁড়িয়ে দিয়েছে, এরপর এখন তারা মনে করে, ইসরায়েল মনে করে যে ইরান একটা মুসলমানদের বড় শক্তি, এটাকে যদি পর্যুদস্ত করা যায় তাহলে মুসলমানদেরকে শেষ করে যায়। কাজে আসুন আমরা শিয়া সুন্নি, হ্যাঁ আমরা তো সুন্নি হিসাবে আমাদেরকে হকপন্থী মনে করবই, এটা বাস্তব কথা। কিন্তু যারা ইসলামের জন্য কাজ করে তাদের বিরুদ্ধে এখন ফতোয়া নয়, বরং আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, আল্লাহ যে বলেছেন তোমরা একতাবদ্ধ হয়ে আমার রজ্জুকে আঁকড়ে ধরো, ওয়ালা তাফাররাকু, এবং ছিন্ন ভিন্ন হয় না। নামাজ সালাতকে যেমন কি বলা হয়েছে আকিমুস সালাহ, দিন প্রতিষ্ঠাকে বলা হয়েছে আকিমুদ্দিন, ঠিক তেমনি অতাসিমু আমরের সিগা, আর আমর তো বেশি স্থানেই নির্দেশ সূচক, এটা ফরজ হয়ে যায়। ইন্নাল আমরা লিল অজুব, আমর অজবের ক্ষেত্রে তথা ফরজের ক্ষেত্রে ব্যবহৃত হয় বেশি। কাজে এখানে ওয়াতাসিমু, এখানে একতাবদ্ধ হতে বলা হয়েছে মুসলিম উম্মাকে, এবং পরে বলা হয়েছে তোমরা ভিন্ন হয়েও না, খবরদার তোমরা ভিন্ন হয়েও না। ছিন্ন ভিন্ন হলে আজকের এত মুসলমান, এত মুসলমান, অথচ আমরা মার খাচ্ছি, বারবার মার খাচ্ছি, একদিন দুদিন নয়। অতএব আসুন আমরা এক হয়ে ইসরায়েলকে মোকাবেলা করি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।